আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষী গ্রুপের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি অবস্থান করছি আমার আঙ্গুর প্রজেক্ট ওয়ানে। আপনারা দেখতে পাচ্ছেন একটি আঙ্গুর গাছে কি পরিমাণ আঙ্গুর ঝুলে আছে। সমস্ত আঙ্গুর পরিপক্ক হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এবছর আমাদের আঙ্গুরের সাইজগুলো দেখুন কি বিশাল, কি চমৎকার সাইজ। এক একটা আঙ্গুরের থোকার ওজন 600-700 গ্রাম থেকে প্রায় 1 কেজি পর্যন্ত আছে। দেখতে পাচ্ছেন কি বিশাল আঙ্গুরের থোকা। তো আপনারা যারা আঙ্গুর বাগান ভিজিট করতে চান তারা চাইলে আসতে পারেন। আমার বাগানের লোকেশন যশোর জেলা, চূড়ামনকাঠি বাজার, দৌলতদিহী গ্রাম। তো গত 2-3 দিন আগের শিলাবৃষ্টিতে প্রচুর পরিমাণে ফল নষ্ট হয়েছে আমার বাগানের, এখন পাখিতেও নষ্ট করছে। তো খুব শীঘ্রই আমরা এই বাগানের ফলগুলো হারভেস্ট করে ফেলবো। এর আগে যদি কেউ আমার বাগান ভিজিট করতে চান তাহলে আসতে পারবেন, নিজ হাতে ফল খেতে পারবেন। বাংলাদেশে আঙ্গুর ফল কতটা চমৎকার আশা করি সচক্ষে দেখলে সেটা বুঝতে পারবেন। এবং অনেকের ধারণা আঙ্গুর ফল নাকি টক হয়, আসলে এটার কোনো ভিত্তি নাই। আঙ্গুর ফল এখন আর বাংলাদেশে টক হয় না, এগুলো সবই বিদেশি জাতের আঙ্গুর। এমনকি এতটুকু বলতেই পারি, বাজারে ঝুলে থাকা যে কোনো আঙ্গুরকে হার মানাবে কালারে, স্বাদে এবং সাইজে, সব কিছু সব দিক দিয়ে। দেখতে পাচ্ছেন কি বিশাল সাইজ আঙ্গুরের। প্রতিটা গাছে অনেক পরিমাণে ফল ধরে আছে, যদিও আমরা অনেক ফল এখান থেকে হারভেস্ট করেছি, তারপরেও এখনও যতগুলো ফল আছে দেখার মতো। এমনকি আঙ্গুরগুলো সিডলেস। কি চমৎকার সাইজ আমাদের আঙ্গুরের, দেখতে পাচ্ছেন এক একটা সাইজ বিশাল পরিমাণ। দেখুন সমস্ত আঙ্গুর পেকে একেবারে লাল হয়ে গেছে। অনেক ফল আছে আমাদের বাগানে এখনো পর্যন্ত, যদিও আর খুব বেশি দিন রাখা সম্ভব হবে না। এমনিতেই শিলাবৃষ্টিতে ব্যাপক ক্ষতি হয়েছে, তারপরে আর রিস্ক নিতে যাচ্ছি না আমরা। খুব শীঘ্রই ফলগুলো আমরা হারভেস্ট করে ফেলবো। দেখুন বাংলাদেশে আঙ্গুর চাষ এখন আর স্বপ্ন নয়। কি চমৎকার আঙ্গুরের সাইজ দেখতে পাচ্ছেন, অনেক বড় বিগ সাইজ। এর মধ্যে কিন্তু কোনো বীজ নাই। দেখুন এই আঙ্গুরের মধ্যে কোনো বীজ নাই, সিডলেস।
সাইজটা আসলে দেখার মতো, যদি কেউ সচক্ষে না দেখেন, হাত দিয়ে না ধরেন, তাইলে এর সাইজটা আসলে অনুমান করতে পারবেন না। থোকার সাইজগুলা, ফলের সাইজ, কালার সব দিক দিয়ে পারফেক্ট একটা জাত, কোনো অংশে কোনো দিকে কম নয়। ফলনেও প্রচুর পরিমাণ, বছরে দুইবার ফল নেওয়া যায়। দেখতে পাচ্ছেন এক একটা থোকার কি ওজন হতে পারে, প্রায় এই থোকাটা এক কেজির উপরে হবে, অবশ্যই হবে। ফলগুলো দেখুন পাখিতে নষ্ট করে ফেলছে, অনেক ফল পাখিতে খেয়ে ফেলেছে। যদিও এগুলো সব প্যাকেট করা ছিল, আমরা ফলগুলো হারভেস্ট করার উদ্দেশ্যে আর কি প্যাকেটটা খুলেছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ফল এবং ফলের সাইজ, থোকার সাইজ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন কি বিশাল সাইজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।